সুপ্রিয় দর্শক, আজকের আলোচনায় আমরা সংক্ষেপে জুলিয়ান আস্যাঞ্জ সম্পর্কে জানার চেষ্টা করব। কে এই জুলিয়ান আস্যাঞ্জ, কি তার পরিচয়, জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। 1971 সালের 3 জুলাই জন্ম হওয়া অস্ট্রেলিয়ান বংশোদ্ভূত জুলিয়ান আস্যাঞ্জ, যার পুরো নাম জুলিয়ান পল আস্যাঞ্জ। তিনি ছিলেন অস্ট্রেলীয় সাংবাদিক, প্রকাশক, কম্পিউটার প্রোগ্রামার। তার পিতার নাম জন সিম্পটন এবং মাতা ক্রিস্টিন। জুলিয়ান অ্যাসাঞ্জের দত্তক পিতার নাম ব্রেট অ্যাসাঞ্জ। জুলিয়ান অ্যাসাঞ্জের একটি ছেলে রয়েছে যার নাম ড্যানিয়েল অ্যাসাঞ্জ। তিনি মেলবোর্ন বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করছেন। অ্যাসাঞ্জের ভাষ্যমতে তিনি 50টির অধিক শহরে বসবাস করেছেন এবং পড়াশোনা করেছেন 37টি ভিন্ন ভিন্ন স্কুলে। জুলিয়ান পল অ্যাসাঞ্জ উইকিলিক্সের প্রধান নির্বাহী। বহুল আলোচিত এই উইকিলিক্স মূলত গোপন নথি প্রকাশের জন্য বিখ্যাত। জুলিয়ান আস্যাঞ্জ 2012 সালের 19 জুন থেকে 2019 সালের 11 এপ্রিল পর্যন্ত যুক্তরাজ্যে অবস্থিত ইকুয়েডর দূতাবাসে রিফিউজি হিসেবে রাজনৈতিক আশ্রয় ছিলেন। বর্তমানে তিনি লন্ডন পুলিশের হেফাজতে যুক্তরাষ্ট্রের একটি মামলার আসামি হিসেবে বেলমার্শ নামক কারাগারে বন্দী অবস্থায় রয়েছেন। 2012 সালের 27 জুলাই আনুষ্ঠানিকভাবে অ্যাসাঞ্জের নাগরিকত্ব বাতিল করে ইকুয়েডর। এর কারণ হিসেবে উল্লেখ করা হয়, তিনি গোপন তথ্য ও জালিয়াতির সাথে সরাসরি জড়িত থাকায় তার নাগরিকত্ব বাতিল করা হয়। জুলিয়ান অ্যাসাঞ্জের বিরুদ্ধে 2010 সালের আগস্ট মাসে সুইডিশ এক নারীর ধর্ষণের অভিযোগ আনেন, কিন্তু অস্ট্রেলিয়ার নাগরিক অ্যাসাঞ্জ তার বিরুদ্ধে আনা নারী ধর্ষণের অভিযোগ বরাবরই অস্বীকার করেন। ধর্ষণের এই মামলার স্ট্যাচুট অব লিমিটেশন অর্থাৎ অভিযুক্তের বিরুদ্ধে তদন্ত ও আইনি কার্যক্রম পরিচালনার মেয়াদ শেষ হয়ে যায় 2020 সালের আগস্ট মাসে। কিন্তু এরই মধ্যে 2019 সালের 19 নভেম্বর সেই ধর্ষণের অভিযোগের তদন্ত বাদ দিয়েছে সুইডিশ প্রসিকিউটর বৃন্দ। দর্শক, কেমন লাগলো জুলিয়ান আস্যাঞ্জ সম্পর্কিত আজকের ভিডিও? ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত দিতে ভুলবেন না।